এটা দেখে কি মনে হচ্ছে বলো তো? এটা কোন খাবার হতে পারে? এটা হচ্ছে কি যে সিমুই। তো চলো এটার বানাই কীভাবে দেখাই। হ্যালো গাইস, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? ভালো আছো? কি বানাচ্ছ তুমি?
এখানে মলাট দিয়ে দিবি তো।
কি করছো?
সেই কাজু পেস্তাগুলো ভেজে থাকছিল।
আজকে আমার মা বানাচ্ছে এখানে কি বানাবে? সিমুই, তাই তো? মা বানাবে সিমুই। এটা একটা পেস্ট আর এটা হচ্ছে ভাজা সিমুই, ঠিক আছে? আমার মা আজকে বানাবে সিমুই। আর আমার মায়ের সিমুই এইটুকুই ছিল বাড়িতে পড়ে, তার জন্য আমার মা শখ, হ্যাঁ সিমুই শেষ। তো যাই হোক, এখানে আমার মা সিমুইটাকে পানিতে ভিজিয়ে রেখে দিয়েছে। এটাকে কিছুক্ষণ ভেজাতে হবে, 10 মিনিট মতো। তারপরে এখান থেকে মা গ্যাস জ্বালিয়ে দিয়েছে, হাঁড়ি চাপিয়েছে, আর ফ্রিজ থেকে আমুল প্যাকেটের দুধ, এটা কদলি দুধ, একটু গাঢ় হয় এই দুধগুলো এমনি দুধের থেকে। তো তারপরে দুধটাকে হাঁড়িতে ঢেলে দিয়েছে, কারণ দুধ ছাড়া সিমুই একেবারেই অসম্পূর্ণ। হ্যাঁ, আমি জানি এটা সবাই বানাতে পারে, কিন্তু অনেকে এরকম আছে যারা বানাতে পারে না, মানে অন্য কাস্টের যারা আছে, আমার ফ্রেন্ড সার্কেলে সবাই অন্য কাস্টের ছিল, ওরা আমাকে জিজ্ঞেস করতো, এ এগুলো কীভাবে বানায় একটু বল না, ফোন করে করে জিজ্ঞেস করতো। যারা যারা তোমরা জানো না, তোমার ভিডিওটা দেখে নিও। তারপরে দুধটাতে দিয়ে দিয়েছে কাঠ, লবঙ্গ, এলাচ, হালকা এটা লবণ দেবে। দুধটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবে। দেখো দুধটা এবার উতলে যাবে, মানে ফোটার মতন হয়ে গেছে। তখন এটা একটু ভালো করে নাড়বে, দুধটা গরম হয়ে যাওয়ার পরে ফুটে যাবে, ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তখন মা কোথাও গিয়েছিলো বলে আমি একটু নাড়াচাড়া করছিলাম এখানে। তারপরে ওই দুধটাতে অল্প পরিমাণ পানি দিয়ে দিতে হবে, মানে যতটা তোমার সিমুই তার তুলনামূলক কম পানি ওটাতে দিয়ে দেবে, কারণ ওটা সিদ্ধ হবে। আর এখানে আমার বিল্লুর দেখো, ওর গন্ধেই একদম জিভে পানি চলে আসছে। তারপরে দুধটাতে চিনি, স্বাদ মতন লবণ, পরিমাণ মতো ঘি দিয়ে দেবে, কারণ ঘি ছাড়া, ঘি তো দিতেই হবে, কিচ্ছু করার নেই, মানে এটা টেস্ট অন্যরকম। তারপরে এই যে পেস্টটা দিল, এটাতে ছিল কিশমিশ, কাজু, বাদাম, পেস্তা, সব কিছুর পেস্ট ছিল। আর এখানে আমার বিল্লু, ও সব সময় ঘোরাঘুরি করে পায়ে পায়ে, আমার মায়ের ওকে পায়ে পা লেগে গেছে। তারপরে ওই যে ভিজানো সিমুইটা ছিল, সেটা এই ফুটানো দুধে দিয়ে দিতে হবে। দেখো সিমুইটা ভিজে পুরো নরম হয়ে গেছে, তার জন্যই ভিজিয়ে রাখা, না হলে এটা হতে অনেকক্ষণ টাইম নেবে। তোমরাও এভাবে করবে, ঠিক আছে? এটার প্রসেস কমপ্লিট। তারপরে আমি চলে যাই একটু ছাদে। ছাদে আমার যেতে ভালো লাগে, কারণ পুরো নিঃশব্দ, ওখানে কোনো চেঁচামেচি নেই, কোনো ঝুট ঝামেলা নেই। আর আমার এখানে ফ্রেন্ড বলতেও কেউ নেই। কখনো কখনো নিজের জন্য সময় দিতেও ভালো লাগে, একা একা থাকতেও ভালো লাগে। আর এখানে ছাদ থেকে নিচে এসে দেখি মায়ের সিমুই রান্না রেডি, একদম দেখতে অসাধারণ লাগছে না? তারপরে সন্ধ্যা যেহেতু হয়ে গেছিলো, এখানে ছিল মিষ্টি। ডক্টর আমাকে বলেছে তুমি বেশি বেশি মিষ্টি খাবে, চকলেট খাবে, ঠিক আছে? মানে আমুলের যে ডার্ক চকলেট, ওটা তোমরা খেতে পারো যারা আমার মতন রোগা আছে, ঠিক আছে? ওটার মধ্যে প্রচুর ভিটামিন থাকে। তো আমার ভিডিওটা এতটুকুই ছিল, দেখার জন্য thank you.